এক দেশে এক তরুণ ছিল দেওয়াজ এ ইয়ং ম্যান ইন এ কান্ট্রি তার নাম ছিল পুকোস হিজ পুকোস সে ছিল খুবই ভবঘুরে হি ওয়াজ এ গ্রেট ওয়ান্ডারার সে কাজ করতে পছন্দ করতো না হি ডিডেন্ট লাইক টু ওয়ার্ক তার কোনো স্থির জায়গা ছিল না হি হ্যাড নো ফিক্সড প্লেস সে যেখানে খুশি ঘুরে বেড়াতো হি রোম্ট বের এভার হি ওয়েস্ট একদিন সে কিছু সম্পত্তি পেলো ওয়ান ডে হি গট সাম প্রপার্টি সেটা ছিল তার পিতার সম্পত্তি ইট ওয়াজ হিজ ফাদার্স প্রপার্টি সে খুব খুশি হল হি বিকেম ভেরি হ্যাপি কিন্তু সে টাকার মূল্য জানতো না বাট হি ডিড নট নো দ্য ভ্যালিউ অফ মানি সে অল্প দিনেই সব খরচ করে ফেললো হি স্পেন্ড ইট অল ইন এ ফিউ ডেজ কেউ তাকে থামাতে পারেনি নো ওয়ান কুড স্টপ হেম তার হাতে কিছুই রইল না নাথিং ওয়াজ লেফট ইন হিজ হ্যান্ডস তার গায়ে ছিল শুধু একটি জামা হি হ্যাড ওনলি ওয়ান শার্ট টু ওয়ের একদিন সে পথে হাঁটছিল ওয়ান ডে হি ওয়াজ ওয়াকিং ডাউন দ্য রোড সে আকাশের দিকে তাকালো হি লুক আপ এট দা স্কাই সে একটি সোয়ালো পাখি দেখলো হি স এ সোয়ালো বার্ড পাখিটা উড়ে বেড়াচ্ছিল আনন্দে দ্য বার্ড ওয়াজ ফ্লাইং হ্যাপলি তখনও বসন্ত আসেনি স্প্রিংহ্যাড নট কাম ইয়্যাট পুকোস ভাবল বসন্ত হয়তো এসে গেছে পুকোস স্প্রিং হ্যাড কাম সে মনে করলো গরম পড়ে গেছে হি থট দ্য হিট হ্যাড অ্যারাইভড সে বললো জামার দরকার নেই হি স্যার নো নিড ফর এ শার্ট সে জামাটি বিক্রি করে দিল হি সোল দ্য শার্ট এরপর কিছুদিন পরে শীত পড়লো আফটার এ ফিউ ডেজ উইন্টার কেম ঠান্ডা খুব বেড়ে গেল। দ্য কোল্ড বিকেম ভেরি স্ট্রং চারিদিক বরফে ঢেকে গেল দ্য সারাউন্ডিংস ওয়া কভারড উইথ স্নোর পুকুস কাঁপতে কাঁপতে হাঁটছিল Pukos was walking shivering. Tar shorire kichui chilo na. He had nothing on his body. She prochondo thandai kashto He was suffering from the severe cold. Pothhe she kichu dekhlo. He saw something on the road. Sheta chilo shei swallow pakhi. That was the same swallow bird. Pakhita thandai jome mara chilo. The bird was frozen to death. Pukos hata thamye dilo. Pukos stopped walking. সে পাখিটির দিকে তাকালো হি লুক এট দ্য বার্ড তার চোখে জল এসে গেল হিজ আইজ সে বলল হতভাগা তুইও মরলি হি স্যার পুয়ার থিং ইউ টু ড্যাড তুই মরেছিস আর আমাকেও মারলি ইউ হ্যাভ কিলড ইউর সেলফ অ্যান্ড ইউ হ্যাভ টেকন মাই লাইফ টু সে খুব অনুতপ্ত হলো হি ফেল্ট ভেরি সরি সে বুঝতে পারল নিজের ভুল হি রিয়েলাইজড হিজ মিস্টেক সময় না বুঝেই কাজ করেছিল হি হ্যাড অ্যাক্টেড উইদাউট আন্ডারস্ট্যান্ডিং টাইম জীবনে সময় বুঝে চলা দরকার ওয়ান মাস্ট অ্যাক্ট অ্যাকর্ডিং টু টাইম ইন লাইফ না হলে বিপদ আসবেই আদারওয়াইজ ডেঞ্জার উইল শিওরলি কাম সময়ের মূল্য অবশ্যই দিতে হবে দ্য ভ্যালিউ অফ টাইম মাস্ট বি গিভেন এইভাবে পুকোস শিক্ষা পেল চিরদিনের জন্য দাস পুকোস লার্ন এ লাইফ লং লেসন